Romi Riddhi আরেকটা মিনি ব্লগে সকলকে welcome. অনেকদিন পর একটা নেমন্তন্ন বাড়ি যাওয়ার ছিল, আর তার থেকে বড় যার জন্য ব্লগটা শ্যুট করা। আমার অনেক দিনের পুরনো একটা লেহেঙ্গা আমি পরলাম, সেটারই গেট রেডি উইথ মি একটা শ্যুট করলাম। এই লেহেঙ্গাটা শিলিগুড়ি থেকে কেনা। কলকাতায় থাকি ঠিকই অধিকাংশ সময়, কিন্তু অধিকাংশ ড্রেস বা শাড়ি আমার শিলিগুড়ি থেকে কেনা। আর এই ড্রেসটা খুবই প্রিয়, কারণ একদম সাদা আমার ফেভারিট কালার, তার উপরে একটা হাতের কাজও আছে, আবার প্রিন্টেড কাজও আছে। মুখটা আগে ম্যাকের প্রেপ অ্যান্ড প্রাইম আর নিয়াসিনামাইড সেরাম দিয়ে মুখটা প্রেপ করে নিলাম। তারপরে এই রিসেন্ট নার্সের এই লাইট রিফ্লেক্টিং ফাউন্ডেশনটা কিনেছি, দারুণ এফেক্ট। এই যে মুখে মেখে আছি আমি, আজকে ফাউন্ডেশনের পরে কনসিলার দিয়েছি, ওটাও নার্সের। এগুলো একদম মিনি পকেট সাইজ, বিদেশে এগুলো খুব অ্যাভেলেবল। আর তার সাথে একটা কিকোর ফুল কাভারেজ ফাউন্ডেশন। আমি একদমই সেরকম মেকআপ করতে পারি না, তাই খুব ঝটপট আর পুট্টি বেসড মেকআপ আমার ভালো লাগে না। এটা ম্যাকেরই একটা শিমারি আইশ্যাডো আঙুল করে লাগিয়ে নিলাম, তার সাথে এই ব্রাউন কাজলটা, এটাও কিকোর। কিকো আগে ইন্ডিয়াতে ছিল, এখন বন্ধ হয়ে গেছে। ব্রাউন কাজল পরলাম, তার সাথে এই ওয়াইএসএল এর আর সুগারের লিপলাইনারটা। এই কালারটা আমার খুব প্রিয়, বহু খুঁজে এই কালারটা পেয়েছি। এটা লন্ডন থেকে রিদ্ধি এনে দিয়েছে। এরকম অনেক কালার ইন্ডিয়ান ব্র্যান্ডেও আছে, তবে এই কালারটা এক্স্যাক্ট সেম অনেকটা কম আসে। আর তার সাথে আমি আজকে যে কস্টিউম জুয়েলারিগুলো পরবো সেগুলো ব্যাঙ্গালোরের একটা দোকান আছে Kushal, South India based company. তারা খুব সুন্দর কস্টিউম জুয়েলারি বিক্রি করে। অনলাইনেও এরা কস্টিউম জুয়েলারি সেল করে, ফেসবুকে অনেক অ্যাড আসে দেখি। আর ওয়াইএসএল এর এই ব্যান্ডটা পাকিস্তানি অ্যাক্ট্রেস হানিয়া আমিরের একটা লিপশেডের এক্স্যাক্ট কপি, ও মেবিলিনের পড়েছিল। তো ইন্ডিয়াতে এই শেডটা অ্যাভেলেবেল নেই, কিন্তু আমি ওয়াইএসএল এর পেয়েছি একটা, সেটাই নিয়েছি, কারণ এই কাছাকাছি এক্স্যাক্ট ফিনিশিংটা আসছিল না। এটা ভিনাইল ইঙ্ক। আমরা বেরিয়ে পড়েছি। পাঞ্জাব ভবনে অনুষ্ঠানটা ছিল, একটি বাচ্চার মুখে ভাত, তার সাথে ইস্টার্ন ক্যাটারার্সের খুব সুন্দর খাওয়া দাওয়া ছিল। প্রথমে যেখানে যাই আমি স্যালাড আগে কাউন্টারটা চেক করে নিই, আর একটা থালাতে সব খাবার এক জায়গা করে খাই, কারণ ছেলেকেও আমার সাথে খাওয়াতে হয়। পোলাও আর মাটনটাই আমি বেসিক্যালি নিয়েছিলাম, তার সঙ্গে দুটো লুচি আর আলুর দম। যদি ছেলে মাটন খেতে না পারে তাই জন্যে লুচিটা নেওয়া। তার সাথে ছিল ইলিশ মাছ, যেটা আমি খেতে পারিনি, কারণ রাতের খাবারে ইলিশ মাছটা খাওয়া খুব আনকমফোর্টেবল। আর চন্দননগরে একটা খুব বিখ্যাত মিষ্টি আছে, সে মিষ্টিটা আমি আমার ছেলের মুখে ভাতে করেছিলাম, সেটাই আবার এনারাও করেছেন।
চন্দননগরের রসমাধুরী বলে। চন্দননগরের রসমাধুরীটা খেতে কিন্তু খুব সুন্দর, একদম রসমালাইয়ের মতন অনেকটা, কিন্তু ফিনিশিংটা এক্স্যাক্ট কলকাতার রসমালাইয়ের মতন না, আর শেপটা একদম রেক্ট্যাঙ্গেল। তো মোটামুটি সব আমরা খুব আর্লি ডিনার করি এবং খুব সেটাকে মেনটেন করি, সাড়ে আটটার মধ্যে খেয়ে নিই। তো সাড়ে আটটার মধ্যে খেয়ে নিই বলে অনুষ্ঠান বাড়িতে গিয়ে নির্লজ্জের মতন এক কোণে বসে খেতে বসে যেতে হয়, যদিও ঋদ্ধি ব্যস্ত থাকে সবার সাথে কথা বলতে, ছবি তুলতে। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে লাইক শেয়ার করবেন।